নমস্কার, AS Vlogs002 নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজ যাচ্ছি বাবার বাড়ি। অনেক দিন বাবার বাড়ি যাওয়া হয়নি, সেই জন্য সকাল সকাল আগে থেকে প্ল্যান ছিল, আগে রবিবার যাওয়ার কথা ছিল, রবিবার দিন যেতে পারিনি। তো যাচ্ছি রাখি পূর্ণিমার পরের দিন। তো বেরিয়ে পড়েছি আমি আর তোমাদের দাদা দুজনেই। এদিকে প্রচণ্ড রোদ উঠেছিল, সকাল থেকে মেঘলা ওয়েদার ছিল, তারপর যখন বেরোয় তখন ছিল প্রচণ্ড রোদ। এদিকে আমরা দুজনে আর কি ডেবরা থেকে ঘুরে মাছ মাংস মিষ্টি কিনে নিয়ে যাচ্ছি। অনেকদিন বাপের বাড়ি যেহেতু যাওয়া হয়নি, এদিকে বাবা আমাকে ফোন করে বলেছিল যে আসার সময় মাটন কিনে নিয়ে আসতে, মাটন আর ইলিশ মাছ। ডেবরা বাজারে পেয়ে গেলাম, দুটোই ভালোভাবে পেয়েছি আর কি। এদিকে আমরা এসে নদীর ধারে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে, 45 মিনিট ধরে। ওইদিকে যে নৌকোটো গেছে তো গেছে, এখনও আসার নাম নেই। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে 45 মিনিট পর নৌকোটা অবশেষে এলো। আর এদিকে তার আগে আমরা কি করছি দেখো, এদিকে দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি। এদিকে নদীর জলটা দেখছো তো কতটা বেশি। তোমাদের দাদা নিচকে নেমে গেছে, আমাকে বলছে নিচের দিকে নেমে এসো, আমি তো রোদে যাবো না বলে ছাওয়াতে একটুখানি দাঁড়িয়েছিলাম। আর এই ঘাটটাতে যেন সেরকম লোক চলাচল হয় না, যার জন্য অনেকটাক্ষণ আমাদেরকে ওয়েট করতে হলো। রাস্তাটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো যে রাস্তাটার অবস্থাটা কতটা খারাপ। লোক চলাচল হলে নিশ্চয়ই রাস্তার অবস্থা এরকম থাকতো না, লোক সংখ্যা খুবই কম যায়। এখানে দেখছো তো গাড়িটা জাস্ট নিয়ে গেছে ঠেলে, গাড়ির চাকা কতটা পরিমাণে বসে গিয়েছে। আর বৃষ্টি হলে তার কথা নয়, বৃষ্টি হলে এই রাস্তা থেকে যাওয়াই যাবে না। আমিও নিচকে নেমে যাচ্ছি, দেখি তোমাদের দাদা কেন ডাকছে। এদিকে গাড়িটা স্ট্যান্ড করে পাটার উপর গিয়ে দাঁড়িয়ে আছে। আর নদীর জলটা অনেকটা মনে হয় বেড়েছিল, এখন শুকনো শুকনো লাগছে অনেকটা, কারণ এই দিকগুলো ভেজা ভেজা লাগছে। দেখছো তো, এই দেখো কতটা পর্যন্ত জল, তার মানে এতটা পর্যন্ত নিশ্চয়ই জল উঠেছিল। এই দিকটা উঁচু বলে এইদিকে জলটা নেমে গেছে। আর এদিকে সব মাছ ধরার সরঞ্জাম, জাল পড়ে আছে, নিশ্চয়ই মাছ ধরা হয়েছিল আগে। আর ওই যে দূরের যে ঘরটা, ওই ঘরটা নিয়ে আমরা প্রচণ্ড হাসাহাসি করছিলাম দুজনে, যে ওই ঘরটা খুব সুন্দর, আমরা সেখানে ফিস্ট করবো, এই সমস্ত কথাবার্তা হচ্ছিলো আর কি আমাদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কী করবো বলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আর মানে কিছু করার নেই। দেখো জুম করে তোমার ঘরটা দেখাচ্ছি, সত্যি ঘরটা দেখে একটু হাস্যকর, তাই না? ওই ঘরটা হচ্ছে যে ওখানে আগে বালি তোলা হতো, তো ওখানে বসে না মানুষজন ক গাড়ি বালি গেল ওটা হিসাব করতো ওই ঘরটাতে বসে। তো আমরা এখানে ওই যে দূরে যে শাড়িটা দেওয়া আছে, তোমার দাদা আমাকে বোঝাচ্ছিলো ওই শাড়িটা কেন ওখানে দেওয়া আছে। তো আমাকে বোঝাচ্ছিলো, আমাকে বলছে তুমি নদীর ধারের মেয়ে, তুমি জানো না। তোমরাই বলো, নদীর ধারের মেয়ে হলেই কি সবটা জানা সম্ভব? না, আমি নদীতে কোনো মাছ ধরতে এসেছি না নদীকে কখনো স্নান করতে এসেছি। তো অনেকেই আসে, আমি কিন্তু কখনো আসিনি, যার জন্য জানিও না। ওই টুকটাক নদী পারাপার এটাই ঠিক আছে। তো আমরা অলরেডি নৌকোতে উঠেও পড়েছি, নৌকো এসেও গেছে। আর নৌকোতে ছিলাম মোটে আমরা দুজন। তোমাদেরকে প্রথমেই বললাম যে এই ঘাটটাতে সচরাচর সেরকম কেউ লোক চলাচল করে না, কারণ 45 মিনিট ধরে ধরে দাঁড়িয়ে আছি আমরা দুজন ছাড়া কোনো লোক একটা আসেনি মানে নৌকা পারাপার করার জন্য। এদিকে দেখো কাকুর কত কষ্ট হচ্ছে, কি করবে বলো, মানুষকে পেটের দায়ে কাজ করে খেতেই হবে।
সে যতই কষ্ট হোক না কেন। তো তোমরাও যদি এরকম করে কষ্ট করো, তোমরাও অবশ্যই সাফল্য পাবে। আমিও চাই যে কষ্ট করে সাফল্য পেতে। তো এদিকে প্রায় নদীর মাঝ নদীতে আমরা আছি, এদিকে ছাতার মধ্যে দাঁড়িয়েছি কারণ প্রচণ্ড রোদ, মাথা ধরে যাচ্ছিলো। আর অনেক মানে সকালবেলা কিছু খেয়ে আসিনি, যার জন্য আরও কষ্ট হচ্ছিলো। এক কাপ চা খেয়ে এসেছি শুধু, কারণ বললাম তো প্রায় 8:30 পনেরোটার দিকে বেরিয়ে গেল, অত সকাল সকাল আমার দ্বারা কোনোদিনও খাওয়া হয় না। তো তোমাদের যদি আমার এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিওর আপডেট তোমরা সবার প্রথমে পাও। তো তোমরা আমার পাশে থেকো, পাশে থাকলে অবশ্যই ভালো লাগবে। তো বাপের বাড়ি এসে গেছি, এসে গিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট। আসার সময় চপ কিনে এনেছিলাম, আবার গরম গরম চপ। তো এসে চপ, মুড়ি, বাদাম ভাজা, নারকেল অনেক কিছু দিয়ে মুড়ি খেলাম। আর এদিকে ভাই স্কুল বেরিয়ে পড়েছে, পরের দিন যেহেতু স্কুল ছিল। আর আমার ভাই ক্লাস 10-এ পড়ে, দেখো দেখেছো আমার থেকে কত লম্বা হয়ে গেছে। তো এইদিকে ওকে রাখিটা পরিয়ে দিচ্ছি, ও স্কুল চলে গেল। তারপর দুপুরবেলা রান্না মায়ের সঙ্গে একটু লেগে দিয়েছিলাম রান্নাতে, কারণ মা একা, বাবা সেদিকে দোকানে ছিল, আর তোমাদের দাদা গিয়েছিলো এই বদমাসটাকে আনতে, কারণ ওরাও জানতো না যে আমরা আজকে আসবো। আর দিদি গিয়েছিলো ডিএলএডের পরীক্ষা দিতে, জামাইবাবু এসেছিলো আমাদের সঙ্গে দেখা করতে, জামাইবাবুটা অন্য কাজে গিয়েছিলো, সেখান থেকে ফেরার পথে আমাদের বাড়িতে ঢুকেছিলো দেখা করতে আমাদের সঙ্গে। তো জিজুকে কিছুতে ছাড়িনি, বললাম যে তুমি ভাত টাত খেয়ে যাবে। তো জিজু বললো যে চুকু বাড়িতে একা আছে, তো তোমাদের দাদা গিয়ে ওকে নিয়ে এলো। তো ওকে আমি খাইয়ে দিচ্ছি, যে তোর মা নেই, ওর মা থাকলেও ও এলে আমার কাছেই খায়। তো আজকে রান্না হয়েছিল মাটন আর আলু ভাজা, বেগুন ভাজা আর আম শুকনো চাটনি। তো এদিকে সবাইকে রাখি টাখি পরিয়ে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। কারণ প্রথমে বললাম যে বাড়িতে মায়ের শরীরটা একটু খারাপ, সেই জন্য আর থাকলাম না, নাহলে হয়তো আমি থাকতাম, তোমাদের দাদা চলে আসতো। তো বাড়ি চলে যাচ্ছে। জাস্ট ভিউটা দেখো কত সুন্দর, মাঠের মাঝখানে একটা সরু রাস্তা, খুব সুন্দর ভিউটা। তো আজকের মতো ভিডিও এতটাই, ভালো লেগে অবশ্যই লাইক করো। Thanks for watching, bye.